الحمد لله كفى والصلاة والسلام على عباده الذين اصطفى، أما بعد. আলহামদুলিল্লাহ, আপনারা সবাই দেখছেন আমাদের এটা নতুন মাদ্রাসা। আমার মাদ্রাসার মধ্যে কাম চলে আছে। আলহামদুলিল্লাহ, এই বছরে আমরা মাদ্রাসা চালু করছি। আপনারা দেখছেন যেভাবে আমাদের এটা পুরুষ মাদ্রাসা রয়েছে, তো অন্যদিকে আমাদের জন্য আমরা বানাত মাদ্রাসাও আমরা খুলে রেখেছি। উভয়ে যাদের বাচ্চা এবং বাচ্চি, তারা যেন আমাদের এই মাদ্রাসায় ইলিম অর্জন করতে পারে। তো উম্মতের খাতিরে আমরা একটা বিশাল বড় হেডেক নিজের উপর নিয়েছি। আলহামদুলিল্লাহ, আপনার সহায় সহযোগিতার দরকার, আপনারা আমাদের পাশে থাকবেন, তো ইনশাআল্লাহ আমরা কামিয়াবি হব। আমার নতুন মাদ্রাসা হিসাবে আপাতত আমার মাদ্রাসার মধ্যে মোটামুটি 100-র উপরে, 125-র কাছাকাছি মাদ্রাসার বাচ্চা এডমিশন হয়েছেন। আমরা 16 জন ওস্তাদ এবং শিক্ষক মহাশয় আমাদের মাদ্রাসা রয়েছে। আমরা এখন বাচ্চাদেরকে জায়গা দেওয়া অসম্ভব হচ্ছে আমাদের জন্য, এই জন্য আমরা তাড়াহুড়া করে অতি তাড়াতাড়ি আমরা ঘর নির্মাণ করার চেষ্টা করছি। এখন আপনাদের সহায় সহযোগিতার দরকার। আমাদের মহিলা বিভাগে এই বছরে আমরা দাওরা হাদিস খোলার জন্য প্রস্তুতি নিয়েছি। আর পুরুষ বিভাগের জন্য আমাদের জন্য আরবি চাহরম রয়েছে। আরবি চাহরম পর্যন্ত আমাদের মাদ্রাসা খোলা আছে। এই বছর আরবি দমের বাচ্চাও আছে, আমার এখানে আরবি দমের বাচ্চা পড়াশোনা করছেন। আমাদের মাদ্রাসার জরুরত হলো যে আমাদের মাদ্রাসার মধ্যে একটি বিশাল হলের দরকার, যেখানে বাচ্চাগণ বসে পড়াশোনা করবেন, এবং একটি মসজিদের দরকার। বিশেষ করে নামাজের জন্য আমাদের অসুবিধা হচ্ছে, জামাত দুইবার তিনবার করে জামাত হচ্ছে, এই জন্য একটি মসজিদের দরকার। দ্বিতীয় নম্বরে আমাদের মাদ্রাসা এ পর্যন্ত আমরা ভালো করে একটি জমি নিতে পারিনি। আমরা সবার কাছে আশা রয়েছে যে আপনারা আমাদের মাদ্রাসার মধ্যে সহায় সহযোগিতার নজরে দেখবেন, যাতে আমরা ভবিষ্যতে আমার মঞ্জিলে মকসুদ তক পৌঁছতে পারি। আর নিজের জায়গায় একটি বিশাল হারে যেন মাদ্রাসা তৈরি, আমরা বিশাল হারে একটি মাদ্রাসা রেডি করতে পারি। তো আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাদের মনের আশা এবং আকাঙ্ক্ষাকে কবুল করেন এবং সারা বিশ্বের মধ্যে আমাদের মাদ্রাসা চমকিবে একদিন, আপনারা ইনশাআল্লাহ দেখতে পারবেন।
আমরা নতুন হয়ে যেভাবে মানুষের সম্মুখে আমরা দাঁড়িয়েছি, যেভাবে আমাদের বাচ্চা পড়াশোনা করছেন, ইনশাআল্লাহ একদিন মানুষ দেখতে পারবে যে আলমের মধ্যে বিশাল মাদ্রাসার মধ্যে এটাও একটা বড় মাদ্রাসা হয়েছে। তাই আপনাদের কাছে দোয়ার এবং আল্লাহর কাছে আমরা আশা রাখি যে আল্লাহ যেন আমাদের এই মাদ্রাসাকে আলামী মাদ্রাসা হিসেবে কবুল করে এবং আপনাদের দান খয়রাতকে যেন আল্লাহ তাআলা